আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনি প্রতিদিন Cats যে মাইনিং বটটা রয়েছে সেই মাইনিং বটটা থেকে প্রতিদিন সাতশো প্লাস আপনি Cats কিন্তু আর্ন করতে পারবেন ফ্রিতে। কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেইটি দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাইরে চলুন আমরা মেইন কাজে চলে যাই, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে অলরাইট গেস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর Cats যে মাইনিং প্রজেক্টটা রয়েছে সেই মাইনিং প্রজেক্টটায় প্রতিদিন সাতশো প্লাস Cats আপনি নেওয়ার জন্য, অর্থাৎ এইখানে Cats সাতশো প্লাস ক্যাট নেওয়ার জন্য আপনি এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। সো আপনি চলে যাবেন আপনার Cats যে মাইনিং প্রজেক্টটা সেটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে অনেক অপশন দেখতে পাবেন, অনেক টাস্ক রয়েছে, সেই টাস্কগুলো আপনাকে ফার্স্ট অফ অল পূরণ করতে হবে। সো আমি পূরণ করে দেখাচ্ছি না, আপনি প্রতিদিন সাতশো প্লাস Cats কীভাবে নেবেন সেইটাই দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নার একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে একটা ক্যাটের মাথার মতো আইকন রয়েছে, এই যে এইখানটাতে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই যে এইখানটাতে জাস্ট এই কর্নারে আপনি ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপগ্রেড ক্যাট লেখা রয়েছে, এই যে এইখানটাতে এই যে আপগ্রেড ক্যাট, জাস্ট এই আপগ্রেড ক্যাটের উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখানে আপনাকে একটা ক্যাট ই করতে হবে, আপডেট দিতে হবে। যে কোনো একটা ক্যাট আপনি আপডেট দিতে পারবেন, হতে পারে সেটা আপনি আপনার সরাসরি যে ক্যাট রয়েছে আপনার বাসায় বা বাড়িতে সেই ক্যাটের ছবি আপনি আপলোড দিতে পারেন। এছাড়া আপনি ভার্চুয়ালিভাবে আপনি গুগল থেকে ই করে দিতে পারেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল রয়েছে, আমি এখানে লং প্রেস করছি এবং এখানে ডাউনলোড ইমেজ রয়েছে, এই ডাউনলোড ইমেজে ট্যাপ করছি, আমার কিন্তু এই ক্যাটটা ডাউনলোড হয়ে গেছে। সো আমি এখন এখান থেকে বের হয়ে আসবো। আমি আবারও ক্যাটের যে প্রজেক্টটা রয়েছে সেই ক্যাটের প্রজেক্টটার মধ্যে প্রবেশ করবো। এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ টু আপডেট ক্যাট রয়েছে লেখা, জাস্ট এইটার উপর আমি ট্যাপ করে দিব। সো আমি ট্যাপ করে দিচ্ছি, একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনার যে গ্যালারিটা সেই গ্যালারিটা এখানে শো করবে। আপনি এখান থেকে যে ক্যাটটা ডাউনলোড করছেন সেই ক্যাটের ছবিটা দিবেন। দেখতে পাচ্ছেন এআই is cooking, অর্থাৎ এআই এর মাধ্যমে এটা জাজ করতেছে। দেখতে পাচ্ছেন আপনি কিন্তু তিনশো ষাটটা যে ই রয়েছে ক্যাটের মাথা, সেই ক্যাটের মাথা কিন্তু আমি পেয়ে গেছি। এখানে আপনি অনির্দিষ্টভাবে পেতে পারেন, আর সাতশো আটশো এক হাজারও পেতে পারেন। সো যে যত ভালো ক্যাট এখানে আপ আপলোড দিবে সে তত ভালো ক্যাটের কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ বেশি পরিমাণ ক্যাট পেয়ে যাবে। সো আমরা এখন এইখান থেকে যদি বের হই, দেখতে পাচ্ছেন যে আমার এইখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আবারও যদি এখানে ট্যাপ করি দেখতে পাচ্ছেন ওয়েট তেইশ ঘন্টা পর আপনি কিন্তু আবারও একটা ক্যাট আপডেট দিতে পারবেন। সো এরকমভাবেই কিন্তু আপনি প্রতিদিন সাতশো প্লাস বা তিনশো চারশো এরকম অনির্দিষ্টভাবে ক্যাট কিন্তু আর্ন করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।